হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্ন পাথরের কোয়ালিটি। এই রত্ন পাথর কোয়ালিটির উপরে কিন্তু আমাদের উপকার নির্ভর করে। অর্থাৎ আমরা যে রত্নপাথর নিয়ে প্রতিকার নেই, সে প্রতিকারটা কতটুকু সাকসেসফুল আমরা হতে পারবো সেটি কিন্তু নির্ভর করে এই পাথরের কোয়ালিটির উপরে। সুতরাং আমাদের পাথরের কোয়ালিটি মেনটেন করে আমাদের রত্নপাথর ধারণ করতে হবে। এখন কি করে বুঝবো যে এটি ভালো কোয়ালিটি, এটি খারাপ কোয়ালিটি, সেটি বুঝতে হলে অবশ্যই আমাদের অভিজ্ঞ জ্যোতিষীর দরকার রয়েছে, অভিজ্ঞ জহুরির দরকার রয়েছে, যাদের রত্নপাথর সম্পর্কে ভালো ধারণা রয়েছে। যারা সাধারণ মানুষ রয়েছেন আপনারা কখনোই এটি বুঝতে পারবেন না, কারণ রত্নপাথর চেনা বড় কষ্ট। কারণ নকল পাথর আসল পাথর যদি মিলিয়ে ফেলা হয়, সেখান থেকে আপনি কখনোই নকল পাথর বা আসল পাথর আলাদা করতে পারবেন না। সুতরাং এটি বিচার করতে গেলে অবশ্যই আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকতে হবে। তো আজকে সেই রত্নপাথর নিয়ে কথা বলবো যে কি করে আপনি আপনার রত্নপাথর চিনতে পারবেন। এখন আমি যদি বলি কোয়ালিটি হিসেবে আমি রত্নপাথরকে চারটি ভাগে ভাগ করতে চাই। একটি হচ্ছে নিম্ন, একদম নিম্ন, তারপরে আরেকটি শ্রেণী রয়েছে, তারপরে একটি শ্রেণী রয়েছে, তারপরে হচ্ছে বেস্ট কোয়ালিটি। অর্থাৎ একেবারে নিম্ন যেটি, যেটি একদম লো কোয়ালিটি, সেটি হয়তো পাথর হবে কিন্তু আপনার কোয়ালিটি খুবই খারাপ হবে। যেমন দেখতে ভালো লাগবে না, যেমন এবড়ো থেবড়ো লাগবে, যেমন ভিতরে ফাটা ফাটা দেখা যাবে, যেমন তিল চিহ্ন থাক, মানে তিল তিল থাকবে, কালো কালো থাকবে। এগুলো হচ্ছে আপনার লো কোয়ালিটি, যেটা দেখলেই বুঝতে পাওয়া যায় যে এটি অনেক নিম্নমানের। কারণ পাথরের গঠন, আকৃতি আর সাইজ সবগুলি একদম সম্পূর্ণ আলাদা রকম দেখতে পাওয়া যায়। কাজেই এটি হচ্ছে একদম লো কোয়ালিটি, আর এর দামও কিন্তু খুব কম, অর্থাৎ পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার ভিতরে এই পাথরগুলি আপনি ক্রয় করতে পারবেন। অর্থাৎ এটি পাথর এবং কাজ কাজও করে খুব কম আর কি, ধীর গতিতে করে, কিন্তু কাজ করবে। যেটা প্লাস্টিক বা নকল সেটি তো আছেই, সেটি আসলে কাজ করে না, আর সেটি কথা বলছি না। কিন্তু এগুলো বাদে যেগুলো রত্ন পাথরের ভিতর লো কোয়ালিটি একদম, এগুলো কাজ করে কিন্তু ধীর গতিতে। এরপরে আরেকটি ক্লাস রয়েছে যেটি ওর চেয়ে একটু ভালো মান, অর্থাৎ দেখতে ভালো, হার্ডনেস ভালো, একটু পরিষ্কার, একটু স্বচ্ছ, আর তারপরে আপনার কাটিং, ফিনিশিং সব দিক দিয়ে একটু ভালো মনে হবে। এটি হচ্ছে আপনার লো কোয়ালিটি থেকে একটু ভালো। এগুলি আপনি দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে বা বিশ হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন। এরপরে আরেকটি যে কোয়ালিটি রয়েছে সেটি হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। অর্থাৎ মিডিয়াম কোয়ালিটি বললাম কেন, যে এই পাথরগুলি একেবারে খুব হাই কোয়ালিটি না, আবার খুব লো কোয়ালিটিও না, এমন একটা পর্যায়ের যে পাথর যেটি আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। পাথর কিন্তু আসলে দেখলেই বুঝতে পারা যায়, সে পাথরটা দেখতে ভালো হবে, কাটিং ভালো হবে, ফিনিশিং ভালো হবে, চাকচিক্য থাকবে, হার্ডনেস থাকবে, অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, আর ভিতরে আঁশগুলি স্বচ্ছ থাকবে, অর্থাৎ ধরলেই ভিতরে আঁশগুলি একদম আপনার চোখের সামনে ফুটে আসবে। সে তার ভিতরে ওই চেরা ফাটা দাগ এগুলি থাকবে না, বা তিল চিহ্ন এগুলি থাকবে না, একদম লিটল ক্লিন থাকবে। অর্থাৎ দেখলেই বুঝতে পাওয়া যায় যে পাথরটি খুবই ভালো মানের। আর সেই পাথরগুলি যদি আপনি পরেন অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। এই পাথরগুলি আপনার মিনিমাম যে রেট সেটি হচ্ছে আপনার পঞ্চাশ থেকে আপনার এক লাখ টাকার ভিতরে আপনি এই পাথরগুলি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার পাথরগুলি সেটি ভালো হবে এবং পড়লে পরেও আপনি সে পাথর থেকে উপকার লাভ করতে পারবেন। এরপরে আরেকটি যে কোয়ালিটি রয়েছে একদম বেস্ট কোয়ালিটি, যেটি সাথে আর কোনো তুলনা হবে না, একদম ফ্রেশ এবং ক্রিস্টাল ক্লিয়ার, হার্ডনেস, গ্র্যাভিটিস, আপনার যা কিছু আছে কাটিং সমস্ত তো এভরিথিং ওকে থাকবে, ল্যাব সার্টিফিকেট থাকবে এবং টেস্ট থাকবে, আপনার ইন্ডিয়ান আইজিআই সার্টিফিকেট, দ্বারা এটি প্রমাণিত হবে যে হ্যাঁ, এটি বেস্ট একটি পাথর। তা সেই পাথর যদি আপনার ক্রয় করতে হয় তাহলে আপনার ধরেন এক লাখ থেকে দুই লাখ তিন লাখ পর্যন্ত আপনার দাম আসতে পারে। এখন এত সব কথার মানে কি? এত সব কথার মানে হচ্ছে যে আপনি যে পাথর ক্রয় করবেন বা যে পাথরটি আপনি কিনবেন আপনার প্রতিকারের জন্য, সেটি কেমন কিনবেন, কিনলে আপনি তা থেকে উপকার লাভ করতে পারবেন। দেখেন, সাধারণত আমরা যে পাথরগুলি কিনি এটি কিন্তু আসলে লো কোয়ালিটির ভিতরে পড়ে এবং সেই জন্য আমরা খুব ভালো উপকার পাই না, আর পেলেও সেটি ধরার ভিতরে না। কাজেই যদি আপনার জীবনে সাকসেস আনতে চান, জীবনে যদি সাফল্য আনতে চান, রত্নপাথর পরে যদি প্রতিষ্ঠিত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো মানের রত্ন পড়তে হবে। যেমন আপনার বললাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার ভিতরে যদি কোনো পাথর নেন, সেটি আপনি মোটামুটি ভালো পাথর পাবেন এবং সেটা থেকে উপকারও পাবেন। এর নিচে যে পাথরগুলি আছে সেগুলি কিন্তু লো কোয়ালিটি। অনেকে মানুষ যারা খুব চালাক, অর্থাৎ জ্যোতিষীদেরকে অনেক বোকা বানিয়ে তারা মনে করে আমরা খুব জিতে গেছি। তারা কি করে, রত্ন পাথর অর্থাৎ যারা পাথর বিক্রি করে তাদের কাছে যায়, গিয়ে খোঁজে। হ্যাঁ, এখন ওই সামনে কিন্তু ওই প্লাস্টিক বলেন, এডি পাথর বলেন, এই বিভিন্ন ধরনের পাথর ওখানে সারিবদ্ধ থাকে। আর ওরা দেখে মনে করে এইগুলি খুব মনে হয় ভালো পাথর, আর কারণ চকচক করতেছে, গ্লেস মারতেছে, বেশ ভালোই। আবার অনেক পাথর আছে যেগুলি মানে এডি পাথর, সেগুলি অনেক সময় মেশিনেও আসে। তার একটা নিয়ে মনে করে যে আমি জিতে গেছি, জ্যোতিষীকে আমাকে এত টাকা চাইছে, হ্যাঁ আমি তো দেখাচ্ছে দুই হাজার টাকায় বা দুই হাজার টাকা, এক হাজার টাকায় বা পাঁচশো টাকা আমি কিনে ফেললাম, আর আমার কাছে চাইছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। তাহলে জ্যোতিষীরা মাথায় আমার বাড়ি দিচ্ছিল। ভুল, আপনি যে পাথর কিনেছেন আপনি নিজেই জানেন না। এই পাথর পরে কখনোই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন না, আপনার উপকার আসবে না, আপনার সমস্যা আপনার থেকেই যাবে। এই জন্য অনেক লোক আছে কি জানেন, দীর্ঘদিন এই জ্যোতিষ থেকে ওই জ্যোতিষ, ওই জ্যোতিষ থেকে এই জ্যোতিষ, এ ভালো না ও ভালো, ও ভালো না এ ভালো, এইভাবে তার জীবনটা পার করে দেয়, অথচ সে জীবনে কোনো পাথর থেকে উপকার পায় না। পাথর পেতে হলে অরিজিনাল পাথর পড়তে হবে, দাম দিয়ে পড়তে হবে, ভালো মানে পড়তে হবে।
ফকির থেকে রাজা হতে গেলে কষ্ট তো দাদা একটু করতেই হবে। ফকির থেকে রাজা হওয়াটা সহজ কথা না। কাজেই আপনি যদি পাঁচশো হাজার টাকা দুই হাজার টাকা পাথর পরে আপনি ফকির থেকে রাজা হওয়ার চিন্তা করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করেন। আমার কথাগুলি শুনতে খারাপ লাগে, কিন্তু বাট কথাগুলি ধ্রুব সত্য কথা। এটি যদি আপনি শোনেন, মেনে চলেন, জীবনযাপন করেন, আপনি জীবনে সাকসেস পাবেন, আমি কথা দিচ্ছি। অত সহজ না, যে কোনো জিনিস এত সহজে হয় না দাদা। কাজেই আপনাদেরকে অনুরোধ করব, কোয়ালিটি মেনটেন করে পাথর পরুন, জীবনে সাকসেস অবশ্যই আসবে। আল হোক আজ হোক কাল হোক অবশ্যই আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। অতীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেবো। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।